নমস্কার বন্ধুরা, একজন সাধারণ মানুষ কীভাবে পুরো একটি জাতির স্বপ্ন হয়ে উঠতে পারে? আপনি কি এমন কিছু কথা খুঁজছেন যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে, আপনাকে নতুন করে স্বপ্ন দেখতে শেখাবে আর জীবনের প্রতিটি মুহূর্তে এগিয়ে যাওয়ার শক্তি দেবে? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আজকের এই ভিডিওটি আপনার জন্যই। প্রিয় দর্শক, আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এমন এক মহান মানুষের চিন্তার জগতে, যিনি ছিলেন একজন বিজ্ঞানী, একজন শিক্ষক, একজন রাষ্ট্রপতি এবং সর্বোপরি একজন অনুপ্রেরণার প্রতীক। তিনি আর কেউ নন, এপিজে আবদুল কালাম। তাঁর বলা প্রতিটি কথা আজও কোটি কোটি মানুষের মনে আগুন জ্বালিয়ে দেয়, সাহস যোগায় এবং অসম্ভবকে সম্ভব করার বিশ্বাস দেয়। এই ভিডিওতে আপনি শুনতে যাচ্ছেন এপিজে আবদুল কালামের ৫০টি বাছাই করা বাণী, যা শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি বাণী আপনার জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। এই বাণীগুলো আপনাকে শেখাবে কীভাবে ব্যর্থতাকে শক্তিতে বদলাতে হয়, কীভাবে বড় স্বপ্ন দেখতে হয় এবং কীভাবে নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হয়। তাই প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি বাণী আপনার জীবনে নতুন আলো এনে দিতে পারে। আজকের এই ভিডিও হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার প্রথম ধাপ। স্বপ্ন সেইগুলো নয় যেগুলো আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন, স্বপ্ন হল সেইগুলো যা আপনাকে ঘুমাতে দেয় না। আপনি যদি বড় কিছু অর্জন করতে চান, তাহলে আগে বড় স্বপ্ন দেখতে শিখুন, কারণ স্বপ্নই মানুষের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে এবং অসম্ভবকে সম্ভব করার সাহস দেয়। জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতাই শেষ নয়। ব্যর্থতা আপনাকে শেখায় কীভাবে আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে হয়। যে মানুষ ব্যর্থতাকে ভয় পায় না, সেই মানুষই একদিন সাফল্যের প্রকৃত স্বাদ পায় এবং অন্যদের জন্য উদাহরণ হয়ে ওঠে। আপনি যদি নিজেকে বদলাতে না পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ কখনো বদলাবে না। পরিবর্তন শুরু করতে হয় নিজের ভেতর থেকে। নিজের চিন্তা, অভ্যাস এবং মনোভাব পরিবর্তন করতে পারলেই জীবন ধীরে ধীরে সঠিক পথে এগিয়ে যেতে শুরু করে। মহান হওয়ার জন্য আপনাকে আলাদা জন্ম নিতে হয় না, আলাদা হতে হয় না। আপনাকে শুধু আলাদাভাবে চিন্তা করতে হবে এবং সৎ পথে কঠোর পরিশ্রম করতে হবে। নিয়মিত পরিশ্রম আর দৃঢ় সংকল্পই মানুষকে শূন্য থেকে শিখরে পৌঁছে দেয়। সফলতা একদিনে আসে না, এর পেছনে থাকে বছরের পর বছর নীরব পরিশ্রম। যখন কেউ দেখছে না, তখনও কাজ করে যাওয়াই আসল শক্তি। মনে রাখবেন, সময় সবকিছু দেখে এবং সঠিক সময়ে তার ফল অবশ্যই দেয়। জীবনে সমস্যা আসবে, কারণ সমস্যা ছাড়া কোনো বড় লক্ষ্য পূরণ হয় না। সমস্যাকে ভয় না পেয়ে তাকে চ্যালেঞ্জ হিসেবে নিন। যে মানুষ সমস্যার সামনে দাঁড়াতে শেখে, সেই মানুষই ভবিষ্যতে অন্যদের পথ দেখানোর যোগ্য হয়।
শিক্ষা শুধু ডিগ্রি অর্জনের নাম নয়, শিক্ষা হল চিন্তা করার শক্তি। সঠিক শিক্ষা মানুষকে কেবল চাকরি দেয় না, বরং জীবনকে বুঝতে শেখায়। জ্ঞানই একমাত্র সম্পদ যা ব্যবহার করলে আরও বাড়ে, কখনো কমে না। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনি নিজেই আপনার সবচেয়ে বড় শক্তি। অন্যরা কি বলল তা নয়, আপনি কি ভাবছেন সেটাই গুরুত্বপূর্ণ। নিজের সক্ষমতার ওপর বিশ্বাস রাখতে পারলেই আপনি পাহাড় সমান বাধাও অতিক্রম করতে পারবেন। আপনি যদি দেশকে উন্নত দেখতে চান, তাহলে আগে নিজেকে উন্নত করুন। একজন সৎ, দায়িত্ববান এবং পরিশ্রমী নাগরিকই একটি জাতির প্রকৃত সম্পদ। ছোট ছোট ভালো কাজ মিলেই একদিন একটি মহান দেশ গড়ে তোলে। সময় খুব মূল্যবান, একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই সময়কে অপচয় না করে কাজে লাগান। প্রতিটি দিনকে এমনভাবে ব্যবহার করুন যেন আজকের পরিশ্রমই আপনার আগামী দিনের সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়ায়। ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু। ভয় আপনাকে চেষ্টা করতেই দেয় না। ভয়কে জয় করতে পারলেই সাফল্যের দরজা খুলে যায়। সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও সামনে এগিয়ে যাওয়া। বড় লক্ষ্য অর্জন করতে হলে ধৈর্য রাখতে হয়। তাড়াহুড়ো করে কিছুই স্থায়ী হয় না। ধীরে কিন্তু দৃঢ়ভাবে এগিয়ে গেলে সাফল্য শুধু আসে না, দীর্ঘদিন আপনার সঙ্গেই থাকে এবং আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। অন্যের সফলতায় ঈর্ষা না করে তা থেকে অনুপ্রেরণা নিন। ঈর্ষা আপনাকে ভেতর থেকে দুর্বল করে দেয়, আর অনুপ্রেরণা আপনাকে এগিয়ে যেতে শেখায়। অন্যের সাফল্য দেখেই নিজের পথ তৈরি করার সাহস অর্জন করুন। আপনি যত বেশি শিখবেন, তত বেশি বিনয়ী হবেন। প্রকৃত জ্ঞান মানুষকে অহংকারী করে না, বরং আরও নম্র করে তোলে। বিনয়ী মানুষই সবার হৃদয়ে জায়গা করে নিতে পারে এবং দীর্ঘদিন সম্মান অর্জন করে। জীবনে লক্ষ্যহীন মানুষ নৌকা ছাড়া নদীতে ভেসে থাকার মতো। স্পষ্ট লক্ষ্য থাকলেই জীবনের দিশা পাওয়া যায়। লক্ষ্য ঠিক করুন, পরিকল্পনা করুন এবং প্রতিদিন সেই লক্ষ্যের দিকে এক ধাপ করে এগিয়ে যান। কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভাগ্য তখনই সহায় হয় যখন আপনি নিজে চেষ্টা করেন। যারা শুধু ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকে, তারা সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারে না। পরিশ্রমই প্রকৃত চাবিকাঠি। ভুল করা কোনো অপরাধ নয়, ভুল থেকে না শেখাই আসল ব্যর্থতা। প্রতিটি ভুল আপনাকে নতুন কিছু শেখায়। সেই শিক্ষা গ্রহণ করে সামনে এগিয়ে যেতে পারলেই আপনি ধীরে ধীরে একজন পরিণত ও সফল মানুষ হয়ে উঠবেন। নিজের কাজকে ভালোবাসুন, তাহলেই কাজ আপনার শক্তিতে পরিণত হবে। বাধ্য হয়ে করা কাজ আপনাকে ক্লান্ত করে, আর ভালোবেসে করা কাজ আপনাকে আনন্দ দেয়। আনন্দের সঙ্গে করা কাজই দীর্ঘমেয়াদে সাফল্য এনে দেয়।
আপনি যদি অন্যদের অনুপ্রাণিত করতে চান, তাহলে আগে নিজে উদাহরণ হন। কথা দিয়ে নয়, কাজ দিয়ে মানুষকে প্রভাবিত করুন। আপনার আচরণই আপনার প্রকৃত পরিচয় বহন করে এবং সেটাই মানুষ দীর্ঘদিন মনে রাখে। সফল মানুষের গল্প গুন, কিন্তু নিজের গল্প নিজেই লিখুন। কারো পথ হুবহু অনুসরণ করলে আপনি কখনো আলাদা হবেন না। নিজের ক্ষমতা চিনুন, নিজের পথ তৈরি করুন এবং আত্মবিশ্বাসের সঙ্গে সেই পথে এগিয়ে যান। জীবনে শান্তি চাইলে নিজের বিবেককে পরিষ্কার রাখুন। টাকা, পদ বা খ্যাতি সাময়িক আনন্দ দেয়, কিন্তু সৎ মনই দীর্ঘস্থায়ী শান্তি দেয়। যে মানুষ নিজের কাছে নিজে সৎ থাকতে পারে, সে মানুষ যে কোনো পরিস্থিতিতেও মাথা উঁচু করে বাঁচতে পারে। আপনি যদি সত্যিই কিছু করতে চান, তাহলে অজুহাত খুঁজবেন না। অজুহাত মানুষকে থামিয়ে দেয়, আর সিদ্ধান্ত মানুষকে এগিয়ে নিয়ে যায়। শক্ত সিদ্ধান্তই মানুষকে ভিড়ের বাইরে নিয়ে আসে এবং আলাদা পরিচয় গড়ে তুলতে সাহায্য করে। সাফল্য কখনো একা আসে না, এর সঙ্গে দায়িত্বও আসে। যত বড় হবেন, তত বেশি দায়িত্ব আপনার কাঁধে পড়বে। দায়িত্ব নিতে শেখা মানুষই প্রকৃত অর্থে বড় মানুষ হয়ে ওঠে এবং সমাজে সম্মান অর্জন করে। নিজেকে ছোট ভাবা সবচেয়ে বড় দুর্বলতা। আপনি যতটা ভাবেন, তার চেয়েও আপনি অনেক বেশি সক্ষম। নিজের ক্ষমতাকে অবমূল্যায়ন না করে তাকে চিনে নিন এবং কাজে লাগান। নিজের ওপর বিশ্বাসই আপনার অগ্রগতির প্রথম শর্ত। জীবনের প্রতিটি দিন আপনাকে কিছু না কিছু শেখায়। প্রশ্ন হল, আপনি শিখছেন কি না? যে মানুষ প্রতিদিন কিছু নতুন শেখে, সে কখনো পিছিয়ে পড়ে না। শেখার ইচ্ছাই মানুষকে সারা জীবন তরুণ ও প্রগতিশীল রাখে। পরিশ্রম তখনই সার্থক হয়, যখন তা সঠিক পথে হয়। ভুল পথে যতই দৌড়ান, গন্তব্যে পৌঁছানো যায় না। তাই লক্ষ্য ঠিক রাখুন, নীতিতে দৃঢ় থাকুন এবং ধৈর্যের সঙ্গে সামনে এগিয়ে যান। সাফল্য একদিন আসবেই। আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। নেতিবাচক চিন্তা আপনাকে দুর্বল করে, আর ইতিবাচক চিন্তা আপনাকে শক্তিশালী করে তোলে। তাই সব পরিস্থিতিতেই ভালো দিকটা দেখার চেষ্টা করুন এবং নিজের মনকে শক্ত রাখুন। কঠিন সময়ই মানুষের আসল পরিচয় বের করে আনে। সুখের সময় সবাই পাশে থাকে, কিন্তু দুঃখের সময় যে পাশে থাকে, সেই মানুষই সত্যিকারের মূল্যবান। কঠিন সময় ধৈর্য ধরে টিকে থাকাই চরিত্রের প্রকৃত শক্তি। আপনি যদি আজ কষ্টকে এড়িয়ে যান, তাহলে ভবিষ্যতে বড় কষ্টের জন্য প্রস্তুত থাকুন। আজকের কষ্টই আগামী দিনের শক্তি। সাময়িক আরাম ত্যাগ করতে পারলেই দীর্ঘমেয়াদী সাফল্য অর্জন করা সম্ভব হয়।
নিজের লক্ষ্য কাউকে ছোট করে দেখিয়ে অর্জন করা যায় না। প্রকৃত সাফল্য আসে সম্মান, সহযোগিতা ও মানবিকতার মাধ্যমে। অন্যকে সম্মান করতে শিখলে মানুষ আপনাকেও সম্মান করতে শিখবে, এটাই জীবনের সহজ সত্য। শৃঙ্খলা ছাড়া প্রতিভাও একদিন হারিয়ে যায়। প্রতিদিনের ছোট নিয়ম মেনে চলাই বড় সাফল্যের ভিত্তি। সময়মতো কাজ করা, দায়িত্ব পালন করা এবং নিজের কথা রাখা, এই গুণগুলোই মানুষকে বিশ্বাসযোগ্য করে তোলে। আপনি যদি পরিবর্তন চান, তাহলে অপেক্ষা করবেন না। পরিবর্তনের সেরা সময় হল এখন। আজ যে পদক্ষেপ নেবেন, সেটাই আগামীকাল আপনার পরিচয় নির্ধারণ করবে। সাহস করে প্রথম ধাপটা নিন, পথ নিজেই তৈরি হবে। অহংকার জ্ঞানকে ঢেকে দেয়। যত বেশি জানবেন, তত বেশি বুঝবেন আপনি কত কম জানেন। এই উপলব্ধিই মানুষকে শেখার পথে রাখে। শেখার দরজা বন্ধ করলে উন্নতির পথও বন্ধ হয়ে যায়। সফলতা তখনই সুন্দর, যখন তা অন্যদের উপকারে আসে। শুধু নিজের জন্য বাঁচলে জীবনের অর্থ সীমিত হয়ে যায়। অন্যের জন্য কিছু করতে পারলেই জীবনের প্রকৃত মূল্য বোঝা যায় এবং অন্তর থেকে তৃপ্তি আসে। আপনার অভ্যাসই আপনার চরিত্র গঠন করে। আজ যে অভ্যাস তৈরি করছেন, আগামী দিনে সেটাই আপনার ভবিষ্যৎ হবে। ভালো অভ্যাস গড়ে তুলতে কষ্ট হয়, কিন্তু খারাপ অভ্যাস ভাঙতে তার চেয়েও বেশি কষ্ট হয়। সবাই আপনাকে বুঝবে না, সবাই আপনাকে সমর্থনও করবে না। তবুও নিজের সঠিক পথে অটল থাকুন। ইতিহাস সবসময় সেই মানুষদেরই মনে রাখে, যারা ভিড়ের বিপরীতে দাঁড়িয়েও সত্যের পথে চলেছে। নিজেকে প্রতিদিন একটু একটু উন্নত করার চেষ্টা করুন। হঠাৎ বড় পরিবর্তনের আশা না করে ছোট অগ্রগতিকে গুরুত্ব দিন। এই ছোট ছোট অগ্রগতি একদিন আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনি যা দেন, জীবন একদিন তাই ফিরিয়ে দেয়। ভালো দিলে ভালো পাবেন, খারাপ দিলে খারাপ। তাই জীবনে যা চান, আগে সেটাই অন্যকে দিন, সময়, সম্মান, ভালোবাসা কিংবা সাহায্য। চাপ ছাড়া কোনো হীরা তৈরি হয় না। জীবনের চাপই আপনাকে গড়ে তোলে। চাপ থেকে পালিয়ে না গিয়ে তাকে সহ্য করতে শিখুন। এই সহ্য করার ক্ষমতাই একদিন আপনার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। জীবন খুব ছোট, কিন্তু লক্ষ্য খুব বড় হতে পারে। সময়ের সীমাবদ্ধতা বুঝেই কাজ করুন। প্রতিটি মুহূর্তকে মূল্য দিন, কারণ সময়ের সঠিক ব্যবহারই আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে, যেখানে আপনি নিজেকেই চিনতে পারবেন। জীবনে যদি আলোর পথে চলতে চান, তাহলে সত্যকে সঙ্গী করুন। সত্য কখনো সহজ নয়, কিন্তু সত্যের পথই সবচেয়ে নিরাপদ।
সাময়িক সুবিধার জন্য সত্য ত্যাগ করলে ভবিষ্যতে বড় মূল্য দিতে হয়, আর সত্য ধরে রাখলে সম্মান আপনা আপনি আসে। নিজের স্বপ্নকে এতটাই বড় করুন যেন আপনার ভয়গুলো ছোট হয়ে যায়। ছোট স্বপ্ন মানুষকে ঘুম পাড়িয়ে দেয়, আর বড় স্বপ্ন মানুষকে জাগিয়ে রাখে। স্বপ্ন দেখুন এমন, যা আপনাকে প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাওয়ার শক্তি দেয়। আপনি যদি আজ নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আগামীকাল পরিস্থিতি আপনাকে নিয়ন্ত্রণ করবে। আত্মনিয়ন্ত্রণই মানুষের আসল শক্তি। নিজের রাগ, লোভ ও অলসতাকে জয় করতে পারলেই জীবনের বড় যুদ্ধগুলো জয় করা সম্ভব হয়। সাফল্যের পথে একাকিত্ব আসতেই পারে। সবাই আপনার সিদ্ধান্ত বুঝবে না, তবুও থামবেন না। যে মানুষ নিজের বিশ্বাসে অটল থাকে, একদিন সময়ই তার পক্ষে কথা বলে এবং নীরব পরিশ্রমের মূল্য দেয়। শব্দ দিয়ে নয়, কাজ দিয়ে নিজেকে প্রমাণ করুন। কথা বলা সহজ, কাজ করা কঠিন। কিন্তু কাজই মানুষের প্রকৃত পরিচয় প্রকাশ করে। আপনি কি বললেন তা মানুষ ভুলে যাবে, আপনি কি করলেন তা মানুষ দীর্ঘদিন মনে রাখবে। জীবনের প্রতিটি পরীক্ষা আপনাকে শক্ত করার জন্যই আসে। এই পরীক্ষাগুলোকে শাস্তি না ভেবে প্রশিক্ষণ হিসেবে নিন। প্রতিটি কঠিন মুহূর্ত আপনাকে পরবর্তী বড় দায়িত্বের জন্য প্রস্তুত করে এবং ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। নিজের মূল্য নিজেই নির্ধারণ করুন। অন্যের মতামতের ওপর নিজের আত্মসম্মান ছেড়ে দিলে আপনি দুর্বল হয়ে পড়বেন। নিজের লক্ষ্য, নীতি ও মূল্যবোধে দৃঢ় থাকলেই আপনি সত্যিকার অর্থে স্বাধীন হতে পারবেন। আপনি যদি কিছু বদলাতে চান, তাহলে আগে নিজে বদলান। অভিযোগ করা সহজ, কিন্তু পরিবর্তন আনা কঠিন। নিজের কাজ, আচরণ ও দৃষ্টিভঙ্গি বদলাতে পারলেই সমাজ ধীরে ধীরে আপনার থেকেই বদলাতে শুরু করবে। জীবনে বড় হতে চাইলে হৃদয়টাকেও বড় করুন। ক্ষমা, সহানুভূতি ও মানবিকতা মানুষকে ভেতর থেকে মহান করে তোলে। কঠোর মন আপনাকে এগিয়ে নিতে পারে, কিন্তু নরম হৃদয়ই আপনাকে সবার কাছে আপন করে তোলে। শেষ পর্যন্ত মানুষ আপনার সাফল্য নয়, আপনার চরিত্র মনে রাখে। তাই সফল হওয়ার পাশাপাশি ভালো মানুষ হওয়ার চেষ্টা করুন। কারণ চরিত্রই এমন একটি সম্পদ যা সময়ের সঙ্গে আরও উজ্জ্বল হয়, কখনও ম্লান হয় না। প্রিয় দর্শক, আপনি এতক্ষণ যে কথাগুলো শুনলেন সেগুলো শুধু বাণী নয়, এগুলো একটি আলোকিত জীবনের দিশা। এই কথাগুলো যদি আপনার মনে সামান্য হলেও আশা জাগিয়ে তোলে, আপনাকে নতুন করে স্বপ্ন দেখতে শেখায়, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। মনে রাখবেন, আপনার ভেতরের শক্তিই আপনাকে বদলাতে পারে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটি লাইক দিন, প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করুন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সময় ও ভালোবাসার জন্য আন্তরিক ধন্যবাদ।